উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার অন্তর্গত সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ ছিলেন রেখা পাত্র। যে আন্দোলন রাজ্যের গণ্ডি পেরিয়ে জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, ঠিক তখনই লোকসভা নির্বাচনের দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণার মধ্যে দিয়ে চমক দিলেন বিজেপি নেতৃত্ব। অর্থাৎ সন্দেশখালীর ভূমিকন্যা এবং সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ রেখা পাত্রকে বিজেপি প্রার্থী মনোনীত করেছেন। প্রার্থী মনোনীত হওয়ার পর এই প্রথম সন্দেশখালীর মাটিতে পা রাখলেন রেখা পাত্র। শঙ্খধ্বনি দিয়ে তাকে স্বাগত জানানো হয় সন্দেশখালীতে। পাশাপাশি ইতিমধ্যে রেখা পাত্রের সমর্থনে দেওয়াল লিখন শুরু হয়েছে সন্দেশখালীতে। সন্দেশখালীতে একটি কালী মন্দিরে পুজো দিয়ে রেখা পাত্র প্রচার শুরু করে দেন।
এই মানুষ, জনগণ সবাই আমার সাথে আছে, আমি তাদের আশীর্বাদে এই অবধি আসতে পেরেছি, এই জন্য আমি খুবই খুশি।
রেখা দি জিন্দাবাদ।
কালকে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে কতটা খুশি হল?
আমি প্রচণ্ড খুশি হয়েছি, কেননা আজকের মাননীয় প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীজি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন, সেই আশীর্বাদ আজকের ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিরহাট বসিরহাট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি ছড়িয়ে পড়েছে, বাবাদের মুখে হাসি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। তাহলে আমি প্রচণ্ড খুশি। আমি আমি বলে বোঝাতে পারবো না যে আজকের মাননীয় নরেন্দ্র মোদীজির জন্য আমি কতটা আনন্দিত হয়েছি, আর আমার মা বোনেরা কতটা সাহস প্রাপ্তি হয়েছে, কতটা আনন্দিত হয়েছে।
দিদি, ওনার সাথে তো আপনি হিন্দিতে কথা বললেন, প্রত্যন্ত গ্রামে থেকে বলবেন কিভাবে?
আমি হিন্দি জানতাম না, আমি হিন্দি জানতাম না, কিন্তু হয়তো আজকের রাম স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন, ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে।
তার মানে গতকাল আপনি জীবনের প্রথম।
না, এর আগে হয়তো আমরা ঘরে বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল সিরিয়াল দেখেছি, তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল, কিন্তু আমি হয়তো আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে এরকমভাবে হিন্দি বলতে পেরেছি, তার জন্য পুরো আমার এই বসিরহাট লোকসভার মায়েদের জন্যই হয়তো আমি এটা সম্পূর্ণ করতে পেরেছি, এই জন্য আমি প্রচণ্ড খুশি।
দিদি, বঙ্গ বিজেপি।
কথা বলবে সেটা সময় কথা বলবে, এখন তো আপনারা সঙ্গে সঙ্গে।